রিফাত আহমেদ আপনি লিখেছেন আমাদের দেশের সম্প্রতি সারা বিশ্বে একই দিনে রোজা ঈদ পালন করার আহ্বান বেশ জোরে সোরে শোনা যাচ্ছে এ বিষয়ে আলেমদের মতামত কি সারা বিশ্বে একই দিনে রোজা এই দাবিটা বাস্তবসম্মত না একই দিনে পৃথিবীতে সবসময় আমাদের দেশে যখন দিন ইউএসএ তখন রাত তাহলে আপনি একই সময় সারা বিশ্বে আসলে রোজা তো রাখতে পারবেনও না এটা হলো একটা কথা দ্বিতীয়ত কথা হলো যে নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তার সময়ও তিনি চাঁদ দেখে আমাদেরকে সিয়াম পালন করতে বলেছেন এরকম একাধিক হাদিস দ্বারা সাব্যস্ত হয় যে কেউ এক জায়গায় ঈদ করে গেছেন যে অন্য জায়গায় গিয়ে অন্যদিন হয়তো ঈদের চাঁদ দেখা গেছে সেখানকার মানুষকে তিনি পর ঈদ করতে দেখেছেন আসম ও ইয়ামাই আসোম ফিত্র ইয়মাই ইফতির উন্নাস তিনি বলেছেন যেদিন সবাই রোজা রাখবে সেদিন তোমরা রোজা রাখবে যেদিন সবাই ইফতার করবে সেদিন তোমরা ইফতার করবে অর্থাৎ ঈদ করবে তো এখানে চাঁদ দেখা যাওয়ার উপরে নির্ভর করে এই আমলটি করতে হবে আপনার সমাজে আপনি যে দেশে আছেন সে দেশে নাইনটি নাইন মানুষ আকাশে চাঁদ দেখে রোজা রাখেন বলেছেন তোমরা রোজা চাঁদ দেখে আবার ইফতার করবে চাঁদ দেখে সো আমরা চাঁদ দেখব পৃথিবীর অন্য কোন প্রান্তে চাঁদ উঠেছে না উঠেছে এটা দেখে দেখে যদি আমাকে রোজা রাখতে হয় তাহলে যখন এই টেকনোলজি ছিল না বা থাকবে না তখন মানুষ কি করবে ইসলামটা তো সর্বজনীন সর্বকালীন সব সময়ের জন্য প্রযোজ্য বিধায় ইসলাম এমন কোন ব্যবস্থার কথা বল না যেটা সময় কার্যকর থাকবে আর সময় অকার্যকর হয়ে যাবে তো এই জায়গা থেকে আমাদের দেশে মানুষ আমরা চাঁদ দেখে রোজা রাখা চাঁদ দেখে ঈদ করাটা এটা বাস্তবসম্মত একই দিনের সারা পৃথিবীর মানুষ রোজা রাখা বা ঈদ করাটা কোনোদিনই সম্ভব নয় কারণ ভৌগোলিকভাবে এটা অবাস্তব ধরুন সৌদিতে সৌদিতে যখন সন্ধ্যা সাতটায় চাঁদ দেখা যাবে নিউজিল্যান্ডে তখন রাত চারটা বাজবে এখন বলুন সেই রাত চারটা বাজা পর্যন্ত তারা কি অপেক্ষা করবেন এবং চাঁদ রাত চারটা চাঁদ দেখার সংবাদ পাওয়ার পর তাদের তারা কীভাবে তারা বিবেন কীভাবে সারি রাখবেন তারা চাকরি করে অন্যান্য দেশেও তারা আমল করেন তো সে আমলটাকে উড়িয়ে দেওয়ার মতো নয় দুইটাই একাডেমিক মত পার্থক্যপূর্ণ আমল কিন্তু বাংলাদেশে যেখানে ঐক্যবদ্ধ আছে মুসলমানরা বাংলাদেশে আকাশে চাঁদ দেখে তার রোজা রাখার ব্যাপারে এখানে বৈশ্বিক ঐক্য সৃষ্টি করার জন্য আঞ্চলিক অনৈক্য সৃষ্টি করার কোন যুক্তিকতা থাকতে পারে না এরপর প্রশ্ন হলো ইদানিং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন স্থানে ছিনতাই ধর্ষণের খবর শোনা যাচ্ছে এসব ঘটনার প্রতিরোধের উপায় কি দেখুন আমরা মব জাস্টিস বা আইন হাতে তৈরি নিতে নিষেধ করি আবার একই সময় প্রচুর পরিমাণ আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি দেখা যাচ্ছে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে এ ধরনের অপরাধে যারা জড়িত হচ্ছে তাদেরকে গণধলায় দিচ্ছে তাদেরকে পিটুনি দিচ্ছে কোন কোন ক্ষেত্রে মানুষ মারা যাওয়ার ঘটনা ঘটছে তো কি করা উচিত প্রথম কথা হলো যে আইনের শাসন যখন দুর্বল থাকে তখনই এই ধরনের পরিস্থিতি তৈরি হয় সাধারণ মানুষ আমি বলছি না যে তারা লেজ গুটিয়ে বা হাত পা গুটিয়ে তারা বসে থাকবে বাসায় বরং এ ধরনের পরিস্থিতিতে সাধারণ মানুষ স্বপ্নঞ্জিত হয়ে বিভিন্ন এলাকা এলাকায় অপরাধীদেরকে শনাক্ত করা তাদেরকে ধরা এটার জন্য তারা উদ্যোগ নিতে পারেন বিশেষ করে মসজিদ ভিত্তিক উদ্যোগ হতে পারে যে মসজিদের এলাকাতে মুসলিরানী নিজেরা ভাগ ভাগ হয়ে পারাদারি করলেন তিনি রাতে কারা এ সমস্ত করছেন তাদেরকে ধরে আইনের আওতা নিয়ে আসা তারা যদি ধরপাকড় করে পুলিশে সোপর্দ করেন তাহলে সেক্ষেত্রে বিচারের মুখোমুখি হতে পারে এবং অনেকটা আতঙ্কিত হয়ে যাবে অপরাধীরা যখন সবাই সতর্ক হবে আমার মনে হয় এটা আশু সমাধান আর স্থায়ী সমাধান তো সন্দেহভাবে আমাদের আইনের যে শাসন সেটাকে শক্তিশালী করে একটা দেশ অস্থিতিশীল হলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব সেই জায়গা থেকে আমাদের সবারই উচিত দায়িত্বশীল আচরণ করা আর যদি আইন হাতে তুলে মতো ঘটনা ঘটে তাহলে যেটা হবে যে আজকেই কোনো একটা পত্রিকা দেখলাম যে কোনো দম্পতি তারা কোনো একটা রিসোর্ট বা এরকম কিছু কুয়াকাটার দিকে সম্ভবত সেখান থেকে তারা বের হয়েছেন এবং তাদেরকে তাদেরকে অবৈধ সম্পর্ককারী মনে করে গণপিটিনে দেওয়া হয়েছে পরবর্তীতে জানা তারা স্বামী তাদের কথাই তাদেরকে শুনতে দেওয়া হয়নি এবং তাদের কথা বিশ্বাস করা হয় তো এইভাবেই সবাই যদি যার যার মতো করে বিচার করা শুরু করি আমরা বা সবাই যদি আইন হাতে তুলে নিই তাহলে সেক্ষেত্রে অনেক অনভিপ্রীত ঘটনা ঘটবে এবং বিশৃঙ্খলা হবে এই জন্য আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে আমরা এলাকা এলাকায় পাহারাদারি ব্যবস্থা করতে পারি স্বপ্ন হয়ে এতে আমরা সব লাভ করবো আল্লাহর কাছে আজর আশায় করলে আমরা আজর পাবো বিনিময় পাবো ইনশাল্লাহ সেই সাথে এইটা এটার একটা আশু সমাধানের পথ হতে পারে